দিঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনে গিয়ে বিতর্কে জড়িয়েছিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। পার্টি লাইনের বিরুদ্ধে গিয়ে তার রাজ্য সরকারের আমন্ত্রণে সাড়া দিয়ে দীঘা জগন্নাথ মন্দিরে যাওয়ার বিষয়টাকে মোটেই ভালোভাবে দেখেনি পদ্ম শিবির। এ নিয়ে প্রকাশ্যে ব্যাপক সমালোচনাও শুরু হয়ে যায়। দলের সাংসদ বিধায়কেরা দিলীপ ঘোষ সম্পর্কে বিরূপ মন্তব্য করতে শুরু করেন। পরে পাল্টা জবাব দেন দিলীপ ঘোষও। এবার নিউ টাউনের ইকো পার্কে প্রাতঃভ্রমণে আসা দিলীপ ঘোষকে ফুল দিয়ে শুভেচ্ছা জানালেন এক তৃণমূল নেতা। আমরা যে নেতার কথা বলছি তার নাম আফতাব উদ্দিন। তিনি অবশ্য দিলীপ বাবুর পূর্ব পরিচিত। রাজনীতির মেরুকরণ আলাদা হলেও দিলীপ বাবু ও আফতাব উদ্দিন পূর্ব পরিচিত প্রাতঃভ্রমণের সুবাদে। বিয়ের পর দিলীপ বাবুকে পুষ্পস্তবক দিয়ে রবিবার 4 মে সকালে শুভেচ্ছা জানিয়েছেন এই তৃণমূল নেতা। মিডিয়ার সামনে পোজ দিয়ে ছবিও তোলেন দুজনে।
সামনে সামনে একটু পিছনে, একটু পিছনে, পিছনে, একটু পিছনে।
পরে সাংবাদিকদের সামনে তৃণমূল নেতা আফতাব উদ্দিন জানান যে দিলীপ ঘোষ তার পূর্ব পরিচিত। বিয়ের জন্য শুভেচ্ছা জানিয়েছেন দিলীপ ঘোষকে। কি বলছেন ওই তৃণমূল নেতা, শোনাবো আপনাদের।
দিলীপদার দ্বিতীয় ইনিংস শুরু করেছে, তার জন্য দিলীপদাকে শুভেচ্ছা জানালাম। দিলীপদার শারীরিকভাবে সুস্থ থাকুক এই কামনা করি। আর দিলীপদার সঙ্গে তো যেহেতু আমাদের ইকো পার্কে নিয়মিত দেখা সাক্ষাৎ হয়, তো দিলীপদাও বললো যে প্র্যাকটিস করতে হবে। আর আমি বললাম দিলীপদা খেলা হবে, বললো হ্যাঁ খেলা তো হবেই, দেখা যাক সামনের দিনে কতটা বড় খেলা হতে পারে।
আজকের দিনে কেন শুরু?
না, আজকের দিনের জন্য শুভেচ্ছা না, যেহেতু দিলীপদা দ্বিতীয় ইনিংস শুরু করার পরে, অর্থাৎ বিয়ে করার পরে আজকে আমার সঙ্গে প্রথম দেখা হলো, প্রথম দেখা হলো বলেই তাকে আমরা শুভেচ্ছা জানালাম। এটা কোনো রাজনৈতিক ব্যাপার নয়। আমরা যেহেতু মর্নিং ওয়ার্ক ইকো পার্কে করি, দিলীপদা নিয়মিত মর্নিং ওয়ার্কে আসে এবং তার জন্যই আমাদের আজকে দিলীপদা যেহেতু দ্বিতীয় ইনিংস শুরু করেছে, তার জন্য আমরা
মর্নিং ওয়াকে দেখা এই দিনটা খেলা হবে, বেঁচে দাও বেঁচে দাও, এটা মর্নিং ওয়াকে তো এটা পড়াতে যায় না।
না, সেটা কে বলেছে পড়া যায় না। মর্নিং ওয়ার্কে যে কোনো সে তার নিজস্ব ব্যাপার। আমরা যে ইউনিফর্ম শার্টটা পরে মর্নিং ওয়ার্কটা করি সেটা এটাই, এটা আমরা আজকে বলে নয়, এটা অনেক দিন থেকেই পরি এবং বিভিন্ন জায়গায়, এটা আমরা শুধু ইকো পার্কে নয়, আমরা নিউটাউন বিধানসভা বিভিন্ন জায়গায় এটা পরেই পরে আমরা খেলা হবে। আমাদের তো বলাই হচ্ছে যেহেতু খেলাটা এবারে জবরদস্ত হবে, সেই জন্য খেলা হবে, ইউনিফর্মটা পরেই আমরা মর্নিং ওয়ার্কটা করি।
বছরখানেক আগেও তো আপনার সঙ্গে দিলীপ দাস সাক্ষাৎ হয়েছে।
হ্যাঁ, বছর দেড়েক আগে আমাদের সঙ্গে সাক্ষাৎ হয়েছিল, তখন দিলীপদার একটা ভয়ঙ্কর ভাষা ছিল। তো যাই হোক, এখন দিলীপদা অনেক ভালো কথা বললো আজকে। সেদিনকে তো অনেক মানে রাগান্বিত স্বরে অনেক কিছু বলেছিল, আজকে কিন্তু সেটা দেখতে পেলাম না। আজকে অনেক দিলীপদা অনেক শান্তভাবে বরং খুব সুন্দরভাবে বললো। আর একটা দিলীপদার কথাটা আমার আগে ভালো লাগলো, দিলীপদা সেদিন বলেছিল অনেক বেশি মোটা হয়ে গেছে, রোগা হতে হবে। তো আজকে দিলীপদা বললো তুমি অনেকটা রোগা হয়েছে, 12 কেজির মতো কমেছে। এটাও ঠিক, সত্যি তাই, আমার 12 কেজির মতো কমেছেও, একদম ওজনটাও পারফেক্ট বললো আর কি।
আপনার পুরো নাম?
মোহাম্মদ আফতাবউদ্দিন, উত্তর 24 পরগনা জেলা পরিষদের সদস্য।
আপনার পরবর্তী মানে কিছু পরিকল্পনা আছে, মানে ওনার সাথে কন্টিনিউ করা?
না, কন্টিনিউ করা বলতে আমরা তো মর্নিং ওয়ার্ক করি। মর্নিং ওয়ার্ক করতে এসে দিলীপদা মর্নিং ওয়ার্ক করবে, আমরা মর্নিং ওয়ার্ক করবো। আর কন্টিনিউ করা বলতে আপনি যে কথাটা বলতে যে সেটা ভবিষ্যৎ কথা বলবে।
আপনি তো রাজনৈতিকভাবে আপনি তৃণমূল নেতা বা জেলা পরিষদ সদস্য, সেই ক্ষেত্রে দিলীপ দার মতো একটা বিজেপি হাই প্রোফাইল নেতার সঙ্গে দেখা করা।
দেখুন, দিলীপদা হচ্ছে একটা বড় মাপের লিডার। আমরা এটা জানি যে দিলীপ ঘোষ একটা রাজনৈতিক দলের লিডার, তবে তার সঙ্গে দেখা যায় আমাদের তো মর্নিং ওয়ার্কে এসে দেখা হয়েছে, কথা হয়েছে, এখানে রাজনীতির কোনো গন্ধ নেই। তবে দিলীপদার রাজনৈতিক পরিস্থিতি বর্তমানে যে জায়গায় যাচ্ছে, যে জায়গায় পরিস্থিতি দেখাচ্ছে, যে ভাষায় দিলীপদা বাস্তবটা তুলে ধরছে বিজেপি সম্পর্কে, আমার মনে হয় দীর্ঘদিন বাদে দিলীপদা একদম বর্তমানে রাজনৈতিকভাবে একদম সঠিক কথাগুলো বলছে।
পরে দিলীপ ঘোষ বলেন যে আফতাব উদ্দিন তার পাড়ার ছেলে, আগে গোব্যাক বলতো আর এখন ফুল দিচ্ছে। আগে বিজেপির নেতা ছিলাম, এখন সারা সমাজের লোক, বিভিন্ন পার্টির লোক আমাকে নেতা মানছে, আমি তাদেরকে শুভেচ্ছা জানাই। দিলীপ ঘোষ কি বলছেন শুনুন।
আমাদের পাড়ার ছেলে, আগে গো ব্যাক বলতো, এখন ফুল দিচ্ছে। এখন সবাই যদি আমাকে নেতা বলে মেনে নেয়, আমি বিজেপির নেতা ছিলাম, এখন সারা সমাজের লোক, বিভিন্ন পার্টির লোক আমার নেতা মানছে। আমি জানি না আমার মধ্যে কি যোগ্যতা দেখতে পেয়েছে ওরা, তাদের কাছে শুভেচ্ছা আমার।
এই সাক্ষাৎ করার পর দিলীপ ঘোষ একদিকে যেরকম বলছেন যে তাকে এখন সকলে নেতা বলে মনে করছেন, তার জন্য তিনি ধন্যবাদ জানাচ্ছেন। অন্যদিকে অন্যান্য বিভিন্ন বিষয় নিয়েও দিলীপ ঘোষ তিনি মতামত দিয়েছেন সাংবাদিকদের সামনে, যার মধ্যে রয়েছে চন্দননগরে গ্রেফতার পাক নাগরিক ধৃত ফতেমা বিবি ৪৫ বছর ধরে চন্দননগরে থাকেন। ১৯৮০ সালে ট্যুরিস্ট ভিসা নিয়ে ভারতে এসেছিলেন, তারপর আর ফেরেননি, পুলিশের খাতায় নিখোঁজ ছিলেন। এই বিষয়ে দিলীপ ঘোষ বলছেন যে এইরকম লক্ষ লক্ষ লোক ভারতে রয়েছে, বাংলাদেশ থেকে কোটি কোটি মানুষ ঢুকে পড়েছে যাদের কোনো ভিসা বা পাসপোর্ট নেই। আজ পাকিস্তান দিয়ে শুরু হয়েছে, যেহেতু পাকিস্তান ভারতের শত্রু রাষ্ট্র। কি বলছেন তিনি শুনুন।
লক্ষ লক্ষ লোক ভারতবর্ষে আছে, বাংলাদেশ থেকে তো এসে কোটি কোটি লোক যারা কোনো ভিসা পাসপোর্ট নেয়নি ঢুকে পড়েছে, এখানে থাকছে। তো আজকে কমসে কম পাকিস্তানিদের দিয়ে শুরু হচ্ছে, যেহেতু পাকিস্তান একেবারে শত্রু রাষ্ট্র। এরপরে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উপরে ব্যবস্থা হবে, যেটা অলরেডি গুজরাট বিভিন্ন জায়গা থেকে শুরু হয়ে গেছে। আর সারা দেশ থেকে এদের বিতাড়ন করতে হবে, যে কোটি কোটি লোক এসে এখানে উই পোকার মতো মানে কুরে কুরে খাচ্ছে ভারতবর্ষকে।
অন্যদিকে দিলীপ ঘোষ বলছেন যে তৃণমূলের বেশিরভাগ পার্টি অফিসই জমি দখল করে বেআইনিভাবে হয়েছে, এটাই কবজার রাজনীতি। কি বলছেন তিনি শুনুন।
সরকার এটা তদন্ত করে দেখবে যে লোকটা কে, কেন, কোথা থেকে এসছে, কেন এসছে এখানে। এই ধরনের ঘটনা থেকে সাধারণ মানুষকেও সাবধান থাকা উচিত। এই ধরনের অন্তর্ঘাত ইত্যাদি অনেকে করতে পারে। তো এই সময় যখন একটা ঘটনা ঘটছে, দেশের মধ্যে টেনশন, সমস্ত নাগরিকের চোখ কান খুলে রাখা উচিত।
বড়বাজারের হোটেলে অগ্নিকাণ্ড, 14 জনের মৃত্যু, সংলগ্ন হলো পুরসভার। রুফটপ ভাঙা হলো পুরসভার পক্ষ থেকে।
দেখুন,
কোথাও কোথাও বাধাপ্রাপ্ত হলো, পুলিশকে ফিরে আসতে হলো।
রুপটপ তৈরি হয় কি করে বেআইনিভাবে, প্ল্যানের বাইরে, অগ্নি ফায়ার ব্রিগেডের অনুমতি ছাড়া, নো অবজেকশন ছাড়া কী করে তৈরি হয়? এরকম পুরো কলকাতা জুড়ে আর বাজার বাজারে যেখানে সেখানে হোটেল তৈরি হয়ে যাচ্ছে, রেসিডেন্স তৈরি হয়ে যাচ্ছে, ড্রেন নাই, জল বেরোবার ব্যবস্থা নেই, জল আনার ব্যবস্থা নেই, অগ্নি নির্বাপনের ব্যবস্থা নেই। এখন তো জেলা শহরগুলোতেও এই ধরনের বেআইনি নির্মাণ হয়ে যাচ্ছে, ফলে তার এই ঘটনাগুলো ঘটছে।
মালদায় চলল বুলডোজার, রেলের জমিতে তৃণমূলের কার্যালয়।
সারা পশ্চিমবঙ্গ জুড়ে হাজার হাজার কার্যালয় TMC র জমি দখল করে হয়েছে বেআইনিভাবে। রেলের জমি, পিডব্লিউডির জায়গা, ইরিগেশনের জায়গা, যতগুলি অফিস আছে, আমি তো বলছি TMC র যে হেড অফিস আছে না, সেটাও বেআইনিভাবে কবজা করে তৈরি করা। তো কবজার রাজনীতি এই যে শুরু করেছে TMC, ফলে পুরো সমাজেতে একদম এই মাফিয়াগিরি আর গুন্ডাগিরি, জবরদস্তি কবজা ব্যাপক হারে চলছে।
অর্জুন সিং একটা বিস্ফোরক মন্তব্য করেছেন যে দিলীপ ঘোষের সঙ্গী জিয়াউল হক, তিনি কে? তিনি একজন স্মাগলার, তৃণমূলের সাকরেত, বারিক বিশ্বাসের ঘনিষ্ঠ। এই জিয়াউল হককে নিয়ে কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রীয় এজেন্সি নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছেন দিলীপ ঘোষ।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak bangla। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।